আকাশে শরতের পেজা মেঘ, রাস্তার ধারে ধারে কাশফুলের মেলা, আর বাতাসে শিউলি ফুলের গন্ধই জানান দেয় মা আসছে। আজ মহালয়া, ব্যাস আর মাত্র কয়েকদিন, তারপরেই শুরু হয়ে যাবে পুজো। চারিদিকে শোনা যাবে ঢাকের আওয়াজ, ভেসে আসবে ধুনোর গন্ধ। তবে যত বড় হচ্ছি, পুজোর প্রতি আবেগগুলো যেন আস্তে আস্তে কোথায় হারিয়ে যাচ্ছে। ছোটবেলায় আজকের দিনে ভোর ভোর উঠে পড়তাম, রেডিওতে সবাই মিলে মহালয়া শুনতাম, আর তারপর পাড়ার মন্দিরে দৌড়ে চলে যেতাম মায়ের চক্ষুদান দেখতে। আস্তে আস্তে সব যেন কোথায় হারিয়ে যাচ্ছে, শুধু ঘিরে ধরছে পড়াশুনোর চাপ, কেরিয়ারের টেনশন, আরও অনেক কিছু। সত্যি ছোটোবেলাটাই বেশি ভালো ছিল। কেন যে এত তাড়াতাড়ি বড় হয়ে গেলাম।